নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ডিমের কোরমা। ডিমের কোরমা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একঘেয়েমি ডিমের রেসিপি প্রত্যেক দিন না খেয়ে একবার মুখ চেঞ্জ করে দেখুন। এই ডিমের কোরমা বানিয়ে ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর সামান্য কিছু উপকরণই কিন্তু হয়ে যাবে। সমস্ত উপকরণ আমাদের ঘরেই কিন্তু থাকে। সেই উপকরণ দিয়ে আমি একদমই সহজভাবে আজকে এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে রেসিপিটি কিভাবে বানালাম সেটাই আজ শেয়ার করবো। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি ডিমের রেসিপি করার জন্য এখানে 5টা ডিম নিয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নুন। নুন দিয়ে এবার আমি ডিমটা ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, ডিমগুলো আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আমি প্রথমে 5টা ডিম দিয়েছিলাম, পরে কিন্তু আমি আরও একটা ডিম দিয়ে দিয়েছি। এবার ডিমের গায়ে এরকম 3-4 জায়গায় একটু কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে নিলে সেক্ষেত্রে ডিম ভাজতে গেলেও ফাটবে না, আবার ডিমের ভিতরে বেশ মশলাটাও কিন্তু ভালোভাবেই ঢুকে যাবে। এবার ডিমে দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নেব। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এই জায়গায় ঝাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দেখুন, ভালো করে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মেখে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করব, আর এই রেসিপিটা সাদা তেলে করলেই বেশি ভালো হয়। এবার রিফাইন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এখানে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারবেন। এবার দেখুন, আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একদম সরু সরু করে কেটে রেখেছি। এবার এটা আমি ভেজে ব্রেস্তা তৈরি করে নেব। দেখুন, পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে পেঁয়াজ ব্রেস্তাগুলো তুলে নিই। এবার এই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, ডিমগুলো আমি ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে দু টুকরো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লং আর কয়েকটা গোলমরিচ। এবার দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেখুন আমি ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আঁচ একদমই লো রেখেছি। এবার এই পেঁয়াজ বাটা দিয়ে আরো 2-3 মিনিট আমি প্রথমে কষে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটা দিয়ে আমি 3 মিনিটের মতো কষে নিয়েছি। দেখুন, পেঁয়াজের উপরে তেলও চলে এসেছে। এবার এখানে 5-6টা রসুনের কোয়া আমি বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি সেই রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আমি বেটে নিয়েছি, আদা বাটা। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আরো 2 থেকে 3 মিনিট কষে নেব।
আমি এখানে সমস্ত মশলাগুলোই শিলে বেটে নিয়েছি। আপনারা পারলে শিলে বেটে নেবেন, আর যদি না হয় তাহলে মিক্সিতেও মশলাটা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু আলাদাভাবে মিক্সিতে বাটবেন, আর কাঁচা লঙ্কা, রসুন আর আদাটা দিয়ে একসঙ্গে বেটে নেবেন। পেঁয়াজের সঙ্গে বাটবেন না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না ডিমের এই রেসিপিটি। একঘেয়েমি ডিমের রেসিপি না বানিয়ে এরকম মুখের স্বাদ বদল করতে এরকম একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে কিন্তু ডিমের কোরমা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়াভাবে ডিমের কোরমা বানিয়ে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আরো 3 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন একদমই সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি, আপনারা ঘরে করলে এটা না দিলেও কিন্তু চলবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু জল, যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই নিচে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবার দিয়ে এই সামান্য একটু জল দিয়ে আরো 2-3 মিনিট ভালো করে কষে নেব। দেখুন মশলা যত ভালো করে কষা হবে এই রান্নার টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি 3 মিনিটের মতো কষে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে 4 থেকে 5টা কাজু আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এই কাজু বাটা দিয়ে আমি 2 মিনিট কষে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু বাটাটা 2 মিনিট কষে নিয়েছি, তারপরে কিন্তু গরম মশলাটা আমি ব্যবহার করছি। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এখানে 3 কাপ দুধ, চায়ের কাপে 3 কাপ দুধ আমি ভালো করে গরম করে রেখেছি, সেই দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু এটা জল দিয়েও করতে পারবেন, তবে দুধ দিয়ে করলে খেতে বেশি টেস্টি হয়। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো দুধ তো ব্যবহার করতে পারবেন। গুঁড়ো দুধটাও গরম জল করে গুলিয়ে তারপরে এই কোরমাতে ব্যবহার করবেন। কোরমাতে বিশেষ করে দুধটাই ব্যবহার করা হয়। দেখুন দুধ দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে ফুটে উঠতে দেব। দেখুন দুধ দিয়ে আমি 2 মিনিট ফুল আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এবার দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে এবার একবার আমি ভালো করে দেখুন নেড়ে নিচ্ছি। এবার আঁচ মাঝারিতে রেখে আরো 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখুন আমি কিন্তু ডিম দিয়ে আরো 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন গ্রেভিটা কত গাঢ় করেছি, গ্রেভিটা কিন্তু এরকমই গাঢ় হবে। এবার এখানে দিয়ে দেবো আমি এরকম 2 চামচ ঘি। আপনারা চাইলে ঘি না দিয়ে বাটারও দিতে পারেন, তবে ঘি দিলে সেন্টটা কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দেবো পেঁয়াজ ব্রেস্তা। এবার ঘি আর পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। কত সহজে দেখুন ডিমের কোরমা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়েই। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর আমার নতুন বন্ধুদের কাছে একান্তই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। গ্যাস অফ করে এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঘিয়ের আর যে আমি পেঁয়াজ ব্রেস্তাটা দিয়েছি এর সেন্টটা যেন ভালোভাবে গ্রেভির মধ্যে ছড়িয়ে পড়ে। দেখুন বন্ধুরা, আমি এবার সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করুন। আপনারা কিন্তু ডিমের এই কোরমা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। ভাত, রুটি, নান, কচুরি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু ডিমের এই কোরমা খেতে অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি। তাহলে কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি ডিমের কোরমা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.